Hello everyone, welcome back to my channel. সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব মলা মাছের চচ্চড়ি। মলা মাছের চচ্চড়ি রান্না করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, সাথে নিয়ে নিলাম থেতো করে রাখা রসুন, কাঁচামরিচ ফালি, স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়েছি সাথে হলুদের গুঁড়ো আর ধনিয়া আর জিরা গুঁড়ো, আর সাথে রয়েছে লাল মরিচের গুঁড়া। এখন পরিমাণ মতো তেল দিয়ে মশলাগুলো আমি মেখে নেব হাতে। আজকে আমি হাতে মেখে রান্না করব। ছোট ছোট মলা মাছগুলো হাতে মেখে রান্না করলে কিন্তু খুবই টেস্টি হয় খেতে। সবগুলো উপকরণ ভালোভাবে হাতে মেখে নিয়েছি। এখন আমি এবারে দিয়ে দিলাম ধুয়ে রাখা মলা মাছ। পর্যায়ে মশলাগুলোর সাথে মলা মাছগুলো আরেকটু তেল দিয়ে ভালোভাবে মেখে নেব হাতে। গুলো ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন সামান্য পানি দিব। পানি দেওয়ার পরে আরেকটু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে মাছের উপরে দিয়ে দিচ্ছি গাছের পুঁইশাক, সাত আটটার মতো নিয়ে নিয়েছিলাম। এরপর মাটির চুলাতে আমি কড়াইটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রান্না করব আমি পুরোটা সময়। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি ঢাকনা খুলে নিলাম। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে নেব, বেশি নাড়ব না, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে। এই পর্যায়ে আমি দুটো লেবু পাতা দিয়ে দিলাম। খুব সুন্দর ঘ্রাণ আসবে এই লেবু পাতার জন্য। লেবু পাতা দিয়ে একটু ঢাকনা দেওয়ার পরে আমি মাছটাকে নামিয়ে নিয়েছিলাম।
এই তো গুঁড়া মাছ বা মলা মাছের চচ্চড়ি রান্না আমার এখানে complete।
Thanks for watching.
Bye bye.